আসসালামু আলাইকুম, আমি হাসান জাভেদ, জেকে টিউব টিভির নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে কিভাবে সীমান্ত ব্যাংকের অনলাইন ব্যাংকিংটি রেজিস্ট্রেশন করবেন অথবা কিভাবে করবেন। সীমান্ত ব্যাংকের অনলাইনে রেজিস্ট্রেশন করার জন্য অথবা অনলাইনে আপনি ব্যবহার করার জন্য আপনি প্রথমে সীমান্ত ব্যাংকের যে অ্যাপসটি রয়েছে প্লে স্টোরে কানেক্ট এ্যাপস, ওই অ্যাপসটি ডাউনলোড দিবেন এবং অবশ্যই আপনার সীমান্ত ব্যাংকে আপনার জিমেইল অ্যাকাউন্টটি দেয়া থাকতে হবে, তাহলেই আপনি আপনার সীমান্ত ব্যাংকের যে কানেক্ট অ্যাপসটি ওটি ব্যবহার করতে পারবেন। চলুন ভিউয়ার্স, দেখিয়ে দিচ্ছি। একটি কথা, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন।
সীমান্ত ব্যাংকের মোবাইল ব্যাংকিং অথবা ইন্টারনেট ব্যাংকিংয়ের জন্য প্রথমে আপনাকে প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে আপনি সার্চ দিবেন সীমান্ত ব্যাংক লিখে সার্চ দিলেই চলে আসবে আপনার কাঙ্ক্ষিত অ্যাপসটি, সীমান্ত ব্যাংক এ্যাপস। এই যে দেখুন 2 নাম্বার যে অ্যাপসটা আছে কানেক্ট, এই যে আমার এখানে যেহেতু ডাউনলোড দেয়া আছে এই জন্য আপডেট দেখাচ্ছে। যাই হোক, আমি দেখাচ্ছি আপনাদেরকে আপডেট দিয়ে। যে এখানে ওপেন করতে হবে। ওপেন করার পরে এই যে এখানে আপনি লগ ইনের আগে রেজিস্ট্রেশনে যেতে হবে, যেহেতু আপনি নতুন ইউজার। রেজিস্ট্রেশনে যাওয়ার পরে এরকম একটি ঘর আসবে, এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি দিতে হবে, মোবাইল মানে সীমান্ত ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি, এখানে ব্যাংকের যে মোবাইল নাম্বারটি আছে ওটা দিতে হবে এবং ব্যাংকের যে জিমেলটি দেওয়া আছে ওই জিমেলটি দিবেন। জিমেলটি দেওয়ার পরে আপনি কোড নিতে পারবেন, SMSও কোড নিতে পারবেন, ইমেইলেও কোড নিতে পারবেন। দেখুন আমি পূরণ করেছি, পূরণ করার পরে এই যে দেখুন পূরণ করেছি, পূরণ করার পরে আপনি SMSও কোড নিতে পারবেন মোবাইলে অথবা জিমেইলে আপনি কোড নিতে পারবেন। আমি জিমেলটি বসানোর পরে আমি সাবমিট করলাম SMSে কোড দেওয়ার জন্য। সাবমিট করার পরে আপনাকে একটি কোড নাম্বার পাঠানো হবে। কোড নাম্বারটি দিয়ে আপনাকে ভেরিফিকেশন করানো হবে। এই যে এরকম একটি 6 সংখ্যার একটি কোড নাম্বার আসবে। আসার পরে এই যে এরকম একটি ইউজার আইডি আসবে আপনাকে। ইউজার আইডি আসার পরে আপনাকে বলা হবে যে এই ইউজার আইডিতে নতুন করে পাসওয়ার্ড দেওয়ার জন্য আপনি দুটি পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দিয়ে আপনি কনফার্ম হবেন যে এটি আপনার আইডি। তারপর হওয়ার পরে আপনি লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনাকে ওই একই ইউজার আইডিতে আপনি যখন লগ ইন করবেন অথবা পাসওয়ার্ড দিয়ে আপনাকে লগ ইন করতে দেওয়া হবে না। কারণ হলো গিয়ে আপনি ব্যাংকে ফোন দিয়ে আপনি যে নিজেই এটা খুলেছেন এটার জন্য কনফার্ম হতে হবে। এই জন্য ব্যাংকে ফোন দিলে ওনারা আপনাকে কনফার্ম করবে। কনফার্ম হওয়ার পর আপনি এরকম একটি ইন্টারফেস পাবেন। 2-1 দিনের ভিতরে আপনার এটা কনফার্ম হয়ে যাবে। এরকম একটি ইন্টারফেস পাবেন, মানে আপনার যখন ইন্টারনেট ব্যাংকিং কমপ্লিট হয়ে যাবে। Account number, card, deposit, loan এগুলো সব আপনি দেখতে পারবেন। তারপর ট্রান্সফারে দেখুন আপনি নিজের ব্যাংকে ট্রান্সফার করতে পারবেন, সীমান্ত ব্যাংকে আপনার কার্ডে ট্রান্সফার করতে পারবেন এবং আদার্স ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবেন, বিকাশে টাকা ট্রান্সফার করতে পারবেন, নগদেও টাকা ট্রান্সফার করতে পারবেন এবং আপনি মোবাইলেও রিচার্জ করতে পারবেন। এই যে পেমেন্টে দেখুন এই যে mobile recharge, top up, utility bill, বিদ্যুৎ বিল, গ্যাস বিল দিতে পারবেন। স্কুলের বিলও আপনি এখান থেকে পরিশোধ করতে পারবেন। এবং আপনি এই অ্যাপসটি দিয়ে আরও কী কী কাজ করতে পারবেন দেখুন, মোড়ে গিয়ে আমরা দেখাচ্ছি। এখানে আপনি আপনার যে বেনিফিট ইয়ে আছে এটা পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। আরও বিভিন্ন রকমের কাজ আপনি এটা দিয়ে করতে পারবেন। আপনি যখন এটা ব্যবহার করা শুরু করে দিবেন তখন আপনি বুঝতে পারবেন যে এটা দিয়ে আপনি কি কি কাজ করতে পারবেন। মানে একটি স্মার্ট মোবাইল ব্যাংকিং, এটা আপনি সম্পূর্ণ কাজই করতে পারবেন। আশা করি আপনার এই ভিডিওটি ভালো লেগেছে।
ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।